ব্রেকিং নিউজ, এবার সবাইকে অবাক করে দিয়ে এক হলেন শাকিব অপু। জি হ্যাঁ বন্ধুরা, তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনেই এমন উপহার দিয়েছেন শাকিব খান অপু বিশ্বাসকে। তিনি বলেছেন যে এবার নাকি তারা আবার একই সাথে থাকবে। জি হ্যাঁ বন্ধুরা, এই জন্মদিনেই এত বড় সুখবর দিয়েছেন অপু বিশ্বাসকে। আর এটা শোনার পর অপু বিশ্বাসের ভক্তরা যেন খুবই উদ্বিগ্ন হয়ে আছে তাদের মুখে সরাসরি এই কথাটি শোনার জন্য। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে দুদিন আগেই জন্মদিন পালন করেছেন অপু বিশ্বাস এবং শাকিব খানের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের। আর সেখানে আমরা দেখতে পেরেছি যে অপু বিশ্বাস জয়কে নিয়ে শাকিব খানের বাসায় গিয়েছে, এমনকি তাদের পরিবারের সাথে দাদা দাদি, ফুপা ফুপু, এমনকি তার বাবা সুপারস্টার শাকিব খান সবাই মিলেই খুব আনন্দঘন মুহূর্তে জন্মদিন পালন করেছেন, জয়ের কেক কেটেছেন। এমনকি শাকিব খানের বাবা মাও তাকে পেয়ে অনেক খুশি হয়েছেন। খুশি হয়ে শাকিব খানের বাবা জয়কে অনেক টাকা উপহার দিয়েছেন। আমরা কিন্তু জয়কে খুবই উৎফুল্ল অবস্থায় দেখতে পেরেছি। আমরা এটাও জানতে পেরেছি যে অপু বিশ্বাসও নাকি খুবই খুশি হয়েছেন তার সন্তানের খুশি দেখে। বন্ধুরা, ঘনিষ্ঠ সূত্রে আরও আমরা জানতে পেরেছি শাকিব খান অপু বিশ্বাস নাকি আবারও এক হচ্ছেন। আর এই কথাটি শাকিব খান সেদিনই সবার সামনে উপহার দিয়েছেন অপু বিশ্বাসকে। আমরা অপু বিশ্বাসের কাছে যোগাযোগ করেছিলাম এবং তার সাথে কথা বলার চেষ্টাও করেছিলাম, কিন্তু অপু বিশ্বাস কোনো কথা বলেনি, সে একদম চুপ হয়ে আছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে দুই হাজার সতেরো সালে জন্মদিনের এই দিনেই কিন্তু সবার সামনে জয়কে নিয়ে আসেন অপু বিশ্বাস এবং সে সেই আসার পরেই কিন্তু সবাইকে জানান যে সে শাকিব খানের স্ত্রী এবং তাদের একটি সন্তান আছে, তার নাম আব্রাহাম খান জয়। এটা জানার পরেও কিন্তু গোটা বাংলাদেশ উদ্বিগ্ন হয়ে গেছিল শাকিব খান কি বলে। শাকিব খানও স্বীকার করেছিল অপু বিশ্বাস তার বিবাহিত স্ত্রী এবং জয় তাদের সন্তান। তারপরেও তাদের বিচ্ছেদ হয় এবং আস্তে আস্তে সন্তানের কারণে কিন্তু তাদের মধ্যে আবারও ঘনিষ্ঠতা শুরু হয়। এবার জন্মদিনেই এই উপহারটা দিয়েছেন অপু বিশ্বাসকে শাকিব খান, তারা আবারও এক হচ্ছেন। তো বন্ধুরা, এই খবরটি জেনে কেমন লাগলো? আপনাদের কি মনে হয় আসলে শাকিব খান অপু বিশ্বাস আবারও এক হবে, নাকি এটা শুধু নিছক গল্প? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।